Hi everyone, this is Trisha and welcome to my channel. I hope you all are doing well. আজকের ক্লাসে আমরা শিখব কিছু ডেইলি ইউজ অ্যাকশন ওয়ার্ডস, যে অ্যাকশন ওয়ার্ডসগুলো সকাল থেকে রাত পর্যন্ত আমরা কথা বলার সময় ইউজ করে থাকি। So let's start. Achieve, achieve মানে অর্জন করা। অ্যাক্ট, অ্যাক্ট মানে নাটক করা। অ্যাড মানে যোগ করা। অ্যাডমায়ার মানে প্রশংসা করা। অ্যাডভাইস মানে উপদেশ দেওয়া। অ্যালাউ মানে অনুমতি দেওয়া। অ্যানালাইজ মানে বিশ্লেষণ করা। অ্যান্সার মানে উত্তর দেওয়া। অ্যাপ্লাই মানে আবেদন করা। অ্যাপ্রুভ মানে অনুমোদন করা। অ্যারেঞ্জ মানে সাজিয়ে রাখা। অ্যারাইভ মানে আগমন হওয়া। আস্ক মানে জিজ্ঞাসা করা। অ্যাসিস্ট মানে সাহায্য করা। অ্যাটাক মানে আক্রমণ করা। অ্যাটেম্প মানে প্রয়াস করা। অ্যাটেন্ড মানে উপস্থিত হওয়া। অ্যাভয়েড মানে এড়িয়ে চলা। বেক মানে সেঁকা। ব্যালেন্স মানে ভারসাম্য রক্ষা করা। বিগিন মানে শুরু করা। বিলিভ মানে বিশ্বাস করা। বিলং মানে যুক্ত হওয়া। বেনিফিট মানে উপকার করা। ব্লেম মানে দোষ দেওয়া। ব্লিঙ্ক মানে পলক ফেলা। বরো মানে ধার করা। বাউন্স, বাউন্স মানে লাফিয়ে ওঠাও হয়, বড়াই করাও হয়। ব্রেক মানে ভেঙে ফেলা। ব্রিথ মানে শ্বাস নেওয়া। ব্রিং মানে নিয়ে আসা। বিল্ড মানে তৈরি করা। বার্ন মানে পুড়ে যাওয়া। বার্স্ট মানে ফেটে যাওয়া। বাই মানে কেনা। ক্যালকুলেট মানে হিসেব করা। কল মানে ডাকা। ক্যাপচার মানে বন্দি করা। কেয়ার মানে যত্ন নেওয়া। ক্যারি মানে বহন করা। ক্যাচ মানে ধরা। চেঞ্জ মানে পরিবর্তন করা। চেজ মানে পিছু ধাওয়া করা। চেক মানে পরীক্ষা করা। চুজ মানে পছন্দ করা। ক্ল্যাপ মানে হাততালি দেওয়া। ক্লিন মানে পরিষ্কার করা। ক্লাইম মানে আরোহণ করা। ক্লোজ মানে বন্ধ করা। কালেক্ট মানে সংগ্রহ করা। কম্বাইন মানে একত্রিত করা। কমান্ড মানে আদেশ দেওয়া। কমিউনিকেট মানে যোগাযোগ করা। কম্পেয়ার মানে তুলনা করা।
কম্পিট মানে প্রতিযোগিতা করা। কমপ্লিট মানে সম্পূর্ণ করা। কমপ্লেন মানে অভিযোগ করা। কনসেন্ট্রেট মানে মনোনিবেশ করা। কনক্লুড মানে শেষ করা। কনফেস মানে স্বীকার করা। কনফার্ম মানে নিশ্চিত করা। কানেক্ট মানে সংযোগ করা। কনসিডার মানে বিবেচনা করা। কনসাল্ট মানে পরামর্শ করা। কন্টিনিউ মানে চালিয়ে যাওয়া। কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ করা। কুক মানে রান্না করা। কপি মানে অনুকরণ করা। কারেক্ট মানে ঠিক করা। কাউন্ট মানে গোনা। ক্রিয়েট মানে সৃষ্টি করা। ক্রিটিসাইজ মানে সমালোচনা করা। ক্রস মানে লঙ্ঘন করা। ক্রাই মানে কান্নাকাটি করা। ডান্স মানে নাচ করা। ডিসাইড মানে স্থির করা। ডেকোরেট মানে সাজিয়ে রাখা। ডেলিভার মানে সরবরাহ করা। ডিপেন্ড মানে নির্ভর করা। ডেসক্রাইব মানে বর্ণনা করা। ডিম্যান্ড মানে দাবি করা। ডিনাই মানে অস্বীকার করা। ডেস্ট্রয় মানে ধ্বংস করা। ডিগ মানে খোঁড়া। ডিসকভার মানে আবিষ্কার করা। ড্রিম মানে স্বপ্ন দেখা। ড্রাইভ মানে চালানো। এডুকেট মানে শিক্ষা দেওয়া। ইলেক্ট মানে নির্বাচন করা। এম্বারেস মানে লজ্জিত করা। এমব্রেস মানে আলিঙ্গন করা। এনকারেজ মানে উৎসাহ দেওয়া। এন্ড মানে শেষ করা। এনজয় মানে উপভোগ করা। এন্টার মানে প্রবেশ করা। এস্টাবলিশ মানে প্রতিষ্ঠা করা। এক্সামিন মানে পরীক্ষা করা। এক্সারসাইজ মানে ব্যায়াম করা। এক্সপেক্ট মানে আশা করা। এক্সপ্লেন মানে ব্যাখ্যা করা। এক্সপ্লোর মানে অন্বেষণ করা। এক্সপ্রেস মানে প্রকাশ করা। ফেল মানে ব্যর্থ হওয়া। ফল মানে পড়ে যাওয়া। ফিড মানে খাওয়ানো। ফিল মানে অনুভব করা। ফাইট মানে লড়াই করা। ফাইন্ড মানে খোঁজা। ফিনিশ মানে শেষ করা। ফিট মানে মাপসই করা। ফিক্স মানে ঠিক করা। ফ্লাই মানে ওড়া।
ফলো মানে অনুসরণ করা। ফরগেট মানে ভুলে যাওয়া। ফরগিভ মানে ক্ষমা করা। ফ্রিজ মানে জমাট বাঁধা। ফ্রাই মানে ভাজা। গেট মানে পাওয়া। গিভ মানে দেওয়া। গো মানে যাওয়া। গ্রো মানে বাড়ানো। গেস মানে অনুমান করা। হ্যান্ডেল মানে পরিচালনা করা। হেট মানে ঘৃণা করা। হিয়ার মানে শোনা। হেল্প মানে সাহায্য করা। হাইড মানে লুকানো। হিট মানে আঘাত করা। হোল্ড মানে ধরে রাখা। হোপ মানে আশা করা। হাগ মানে আলিঙ্গন করা। হান্ট মানে শিকার করা। হারি মানে তাড়াতাড়ি করা। আইডেন্টিফাই মানে শনাক্ত করা। ইগনোর মানে উপেক্ষা করা। ইমাজিন মানে কল্পনা করা। ইমপ্রুভ মানে উন্নতি করা। ইনক্লুড মানে অন্তর্ভুক্ত করা। ইনক্রিজ মানে বৃদ্ধি করা। ইনফর্ম মানে জানানো। ইনজেক্ট মানে ইনজেকশন দেওয়া। ইন্টেন্ড মানে উদ্দেশ্য করা। ইন্ট্রোডিউস মানে পরিচয় করানো। ইনভাইট মানে আমন্ত্রণ করা। জাম্প মানে লাফানো। কিপ মানে রাখা। কিল মানে হত্যা করা। নক মানে কড়া নাড়া। নো মানে জানা। লাফ মানে হাসা। লিড মানে নেতৃত্ব দেওয়া। লার্ন মানে শেখা। লিভ মানে ছেড়ে দেওয়া। লেন্ড মানে ধার দেওয়া। লেট মানে অনুমতি দেওয়া। লিফট মানে তোলা। লাইট মানে আলো দেওয়া। লিসেন মানে শোনা। মেক মানে তৈরি করা। ম্যানেজ মানে পরিচালনা করা। মার্ক মানে চিহ্নিত করা। ম্যারি মানে বিবাহ করা। মেজার মানে পরিমাপ করা। মেনশন মানে উল্লেখ করা। মুভ মানে সরানো। নিড মানে প্রয়োজন। নোটিশ মানে লক্ষ্য করা। অফার মানে প্রস্তাব করা। অর্গানাইজ মানে সংগঠিত করা। ওন মানে মালিকানা করা। পেন্ট মানে রং করা।
পার্টিসিপেট মানে অংশগ্রহণ করা। পে মানে পরিশোধ করা। পয়েন্ট মানে নির্দেশ করা। প্রিপেয়ার মানে প্রস্তুত করা। প্রিভেন্ট মানে প্রতিরোধ করা। প্রিন্ট মানে মুদ্রণ করা। প্রডিউস মানে উৎপাদন করা।